বা অবস্থান বিক্ষোভ এটা আমরা চালিয়ে যাব, সাথে তাদের প্রোটোকল মেনটেন করব। এর আগে আমরা শিক্ষামন্ত্রীকে মেল করেছিলাম, চিঠি দিয়ে জানিয়েছিলাম যে আমরা দেখা করতে চাই, আমরা আলোচনায় বসতে চাই। তারপরে আমরা হার্ড কপি দিয়েছিলাম লিখিত, সেটা রিসিভ কপিও আছে। তারপরেও আমরা এখনো রেসপন্স পাইনি। আমরা এখনো আশা করছি, আমরা আশাবাদী, ওনাদের সঙ্গে বসতে চাই। শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী পর্যন্ত আমরা বসতে বা আলোচনা চাই, আমাদের দিশা দেখার জন্য যেটা যেটা করণীয় সেটা ওনারা যেন অবশ্যই করে। আমরা এই বিষয়ে শিক্ষামন্ত্রীর এবং মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছি আমাদের দিশা দেখানোর জন্য। আমরা বারবারই দেখতে পাচ্ছি যে গতকালকেও যে এম এ ফাইল হয়েছে বা উঠেছে, তাতে যারা টেন্টেড তারা বাদ হয়ে যাচ্ছে। এর আগে আমাদের স্যালারির সময়তেও দেখেছি যারা টেন্টেড তারা বাদ হয়ে যাচ্ছে। তাহলে কারা কারা যোগ্য এই বিষয়টা অলিখিতভাবে হোক বা লিখিতভাবে হোক আমরা মোটামুটিভাবে বুঝতে পারছি, কিন্তু আমরা আমাদের সার্টিফাইড কপি চাইছি। আমরা যে আনটেন্টেড, আমরা যে যোগ্য, এই সার্টিফাইড কপিটা আমরা চাইছি, সেটা অফিসিয়ালি পাইনি। এটা পাওয়ার জন্য আমরা আশা করবো যেন শিক্ষামন্ত্রী এবং যে আমাদের বিষয়টা দেখেন এবং আমাদের কিভাবে দিশা দেখাবেন। আমাদের সম্মানের লড়াই, এই সম্মানটাকে পুনর্বহাল রাখতে, পূর্বের অবস্থানে ফিরে যেতে কি কি পদক্ষেপ নেবেন, কি কি পদক্ষেপ, এইভাবে একটার পর একটা তো বলা সম্ভব নয়। আমাদের আলটিমেটলি সসম্মানে নিজের পূর্বের অবস্থানে ফিরে যেতে চাই। এই ফিরে যাওয়ার জন্য উনি যদি আমাদেরকে সেইভাবে আশ্বস্ত করেন বা আমাদেরকে সহযোগিতা বা সহানুভবতা এগুলো দেখান, তাহলে সেক্ষেত্রে অবশ্যই কাম্য।